অবশেষে আস্তে আস্তে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেরিনা, মেরিনা বাই যে বিশাল বড় একটা জাহাজ রয়েছে, সেই জাহাজের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেরিনার জাহাজটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেরিনার জাহাজটা রয়েছে। তো আসার পর এই যে আমার বন্ধু কিন্তু বিশ্বাস করতেছিল না যে, আমার বন্ধুর খুব কুরকুরি উঠছিল যে আসলে সে ওই জাহাজের কাছে যাবে। হাঁটতে আসতে 2 থেকে 3 ঘন্টা লাগে। তারপরেও সে আসলে অ্যাকচুয়ালি সে বাইনা ধরলো যে আসলে ওই জাহাজের কাছে যাবে। তো সমুদ্রের পাশ দিয়ে আস্তে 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 শেষ পর্যন্ত কিন্তু এই যে আমার বন্ধুটাকে নিয়ে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আমরা আসতে কিন্তু সক্ষম হইতেছি। জানি না আসলে ঘন্টাখানেক লাগে, 1 ঘন্টার মতন লাগতে পারে বা এরকমও লাগতে পারে। আমরা কিন্তু চলে এসেছি। তো যাওয়ার পর অবশ্যই কিন্তু একটা ভিডিও কিন্তু অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য যে আসলে আমরা যাইতে পারছি কিনা বা কতটুকু পর্যন্ত যাইতেছি। এখন আমাদের গন্তব্যস্থল হলো মেরিনা। মেরিনা যাওয়ার জন্য এখানে আপনারা অনেকেই দেখে থাকেন যে বিশাল একটা জাহাজ রয়েছে, সেটা কিন্তু দেশে বিদেশে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এটা কিন্তু প্রচলিত হয়েছে যে এটা দিয়ে কিন্তু আসলে সিঙ্গাপুরটাকে আকর্ষণ করে থাকে সবাই, কিন্তু এটাকে দিয়ে নাম্বার 1 দেশ হিসেবে সিঙ্গাপুরকে চিনে থাকে। তো আমরা কিন্তু আসলে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি। এই যে প্লেন রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লেন রয়েছে। তো আমাদের গন্তব্যস্থল হলো আজকে শেষ পর্যন্ত আমরা মেরিনা যে জাহাজটা রয়েছে, সেটা স্থানটা হলো মেরিনা। মেরিনা জাহাজটা কিন্তু আমরা যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে মেরিনার যে বিল্ডিংগুলো রয়েছে, এখানে কিন্তু জাহাজের বিল্ডিংটা রয়েছে। তো শেষ পর্যন্ত আমরা যাইতে পারি কিনা সেটাও কিন্তু আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে যে এটা আমরা যাইতে পারি কিনা। আজকে কিন্তু অলরেডি 2 থেকে 3 ঘন্টা কিন্তু এখানে কিন্তু হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে এখানে একটা রেস্টুরেন্টের কাছে আসলাম। তো এখান থেকে জাহাজ বিল্ডিংটা দেখা যাইতেছে। তো শেষ পর্যন্ত আমরা ওই জায়গায় যাওয়ার জন্য মনস্থির করে ফেললাম যে ওই জায়গায় আমরা আজকে যাবোই। তো এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টটাতে আমরা এখন একটু রেস্ট নিতেছি, কারণ এখানে একটু বিশ্রাম নিতেছি, কারণ অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি। 2 থেকে 3 ঘন্টা একটা হাঁটাহাঁটি করলে অবশ্যই শরীরে একটা ক্লান্তি চলে আসে। তো আমার এই বন্ধুটাকে নিয়ে কিন্তু এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আমরা এখানে একটা ব্রেক দিতেছি। ব্রেক দেওয়ার পরে এখন আমরা অল্প কিছুক্ষণ এখানে ব্রেক দিব, 5-10 মিনিট এখানে একটু রিল্যাক্স করব সাগরের পাড়ে, কারণ সাগরের পাড়ে রিল্যাক্স করতে খুবই ভালো লাগে। তাই আমরা এখানে একটু রিল্যাক্স করবো। রিল্যাক্স করার পরে আসলে দেখি যে কতক্ষণ লাগে যাইতে। যাওয়ার পরে আপনাদের জন্য অবশ্যই সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় সমুদ্র। আজকে এই সমুদ্রের পার শেষ কিন্তু রয়েছে ওই যে মেরিনা, সিঙ্গাপুরের যে বড় জাহাজটা রয়েছে, বিল্ডিংটা, সেই জাহাজের বিল্ডিংয়ে যাওয়ার জন্য যেহেতু আমরা আজকে মন স্থির করে ফেলেছি, সেই জন্য আমরা যাবো। তো বন্ধুরা, অবশ্যই আপনারা সঙ্গে থাকেন, সঙ্গে থেকে আমাদেরকে সাপোর্ট করেন। সাপোর্ট করলে কিন্তু আসলে বুঝতে পারবো যে আসলে আপনারা কতটুকু আমাদের অ্যাক্টিভ করেছেন এবং আমাদেরকে কতটুকু গ্রহণ করেছেন। আমরা আস্তে আস্তে এখন যাওয়ার জন্য প্রস্তুত নিব, কারণ আরো 5 থেকে 10 মিনিট একটু রেস্ট নিতে হবে, কারণ রেস্ট না নিয়ে কিন্তু যাওয়া যাবে না। এখানে যেহেতু আসছি, তো এখানে যে একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে, একটু রিল্যাক্স করার, তাই কিন্তু একটু রিল্যাক্স করবো। আর এখানে রিল্যাক্স করার পাশাপাশি যে সমুদ্রে বিভিন্ন ধরনের জাহাজ, তারপরে মানুষ এবং চতুর্দিকে মানুষ কিন্তু ঘোরাঘুরি করতেছে। সেই ঘোরাঘুরি থেকে কিন্তু আমরা আসলে দেখবো যে আসলে মানুষরা কতটুকু এখানে ঘোরাঘুরি করে, আসলে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে মানুষ কত আনন্দতে ফুর্তিতে কিন্তু।